Hello friends, welcome to DL blog. দেখো বন্ধুরা, আজকে আমরা রওনা দিয়েছি তারাপীঠের উদ্দেশ্যে। এই বেলা 1:30 নাগাদ আমাদের গাড়ি ছাড়লো। কাঞ্চনদি ঘুমিয়ে পড়েছে। অনেকটা দূরের পথ যেতে হবে, প্রায় 4 ঘন্টা তো লাগবেই। এবার চা পানের জন্য একটু দাঁড়ানো হলো। সবাই চা, চিপস, কোল্ড ড্রিঙ্কস খেয়ে আবার রওনা দিলাম আমরা। মাঝে মাঝে ব্রেক না নিলে দূরের যাত্রায় হয় না। আমরা আর আমাদের একটা বন্ধুর ফ্যামিলি যাচ্ছি। এ দেখো তারাপীঠের মেন শহরে ঢুকে পড়েছি। এটা আমাদের হোটেল, হোটেল সোনার বাংলা। পৌঁছাতে পৌঁছাতে প্রায় 6টা বেজে তো গেছিলই। এবার আমরা ঢুকছি। বেশ সুন্দর ছিল হোটেলের ভেতরে, এত সবুজ, এত গাছপালা, দেখে মুগ্ধ হয়ে গেলাম। এটা এক্সপেক্ট ছিল না। ওয়াও, পুলটাও দেখো কত বড় সুন্দর। এই দেখে মেয়েদের আনন্দ, ওরা ভাবছে কখন জলে নামবে। হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের একটু রুমটাকে ঘুরে দেখাই। রুমটা বেশ বড় ছিল, স্পেশিয়াস ছিল। এটা হচ্ছে ওয়াশরুমটা, এটাও বেশ সুন্দর, সমস্ত কিছু ঝাঁ চকচকে পরিষ্কার। একটা কিং সাইজ বেড, সোফা ছিল। হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউটাও খুব সুন্দর। হোটেলটা মানে মেন কথা চারিদিকে সবুজে সবুজ, খুব ভালো লেগেছে। এরা তর সইছে না, ওরা দেখো চেঞ্জ করেই বেরিয়ে পড়েছে পুলে। যাকে প্রচন্ড গরম ছিল, ওরা একটু পুলে এনজয় করে নিক।
পর ওদেরকে টেনে তুলে সবাই একটু ফ্রেশেন আপ হয়ে বেরিয়ে পড়লাম। হেঁটেই এক্সপ্লোর করতে খুব ভালো লাগে, তাই না? দেখো দেখতে বেশ সুন্দর লাগছে। দিনের ইচ্ছা ছিল পুজো দিতে যাওয়ার, হয়েই উঠছিল না। সুযোগ এসে গেলে আবার ছাড়বো কিসের জন্য। হচ্ছে মন্দিরের মেন এন্ট্রান্স গেট। এই রাস্তার দুদিকে প্রচুর দোকান আর ভিড়ও ভালোই ছিল। বিভিন্ন জিনিসের দোকান আছে। আমরা অভেদ আশ্রমে চলে এসেছি। একটি কালী মূর্তি রয়েছে, মায়ের মূর্তি রয়েছে। তো আমরা বেশিক্ষণ সময় কাটাইনি। এটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান। দেখো এখানেও প্রচুর লোক সমাগম ছিল। এখানে আমরা মোমবাতি দিলাম, ধূপ জ্বালালাম। বন্ধুরা, এটা হচ্ছে সাধক বামাক্ষ্যাপার সমাধি আর মন্দির। চলে এলাম একটু চা খেতে। সন্ধ্যাবেলা চা না হলে জমে নাকি বল। এখানে একটা স্পেশালিটি দেখলাম, সব দোকানে এরকম মাটির পাত্রে চা বানানো হচ্ছে। জাস্ট ওর একটা ফিলিংসটা তন্দুরি চায়ের মতো। এরপর আমরা ডিনার করতে চলে এলাম একটা নিরামিষ রেস্টুরেন্টে, ভেজ রেস্টুরেন্ট ছিল। তো আমরা হোটেল কম্পাউন্ডে বসে গল্প করছিলাম। বন্ধুরা, এবার তাড়াতাড়ি শুতে যেতে হবে, কালকে সকাল সকাল উঠতে হবে, পুজো দেওয়ার ব্যাপার আছে তো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।